আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সুন্দর একটা ওয়েদার। আমি কাজে যাচ্ছি, তো যে বাস কাজ, তো খুব সুন্দর বাতাস হচ্ছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, সকালে একদম অন্ধকার হয়ে গেছিল, যেটা বাংলাদেশে হতো ঘন কুয়াশার মতো। তো খুব ভালো ছিল। কালকে প্রচন্ড গরম ছিল, আমার মাথা টাথা একদম পুরো গরম হয়ে গেছিলো। আমি বাসায় এসে সাথে সাথে এসি অন করে দিছি, মানে এতদিন শীত যাওয়ার পরে আর এসি অন করতে হয় নাই। কালকে পুরো মনে হচ্ছে কেউ আমাকে ফ্রাই করছে, আমার মাথা এমন হয়ে গেছিল। তো আজকে ওয়েদারটা একটু ভালো, দুপুরেও কি হয়েছিল, মানে এখানে আলো ছায়ার খেলা চলছে আজকে। এই দেখেন এত পরিমাণের বাতাস, যায় না বাতাসে শব্দ পাবেন কি না। এই দেখেন গাছগাছালিগুলি কিভাবে দুলছে। আমি সকালে একবার ভাবছিলাম ভিডিও করব, তখন সাড়ে আটটা বাজে, আমার ক্লাস ছিল, তো আমি ক্লাসে যাই নাই, ঘুমটা পুরো হয় নাই। তো যাই হোক, তো এখন যাচ্ছি কাজে। বাতাস হালকা হালকা ঠান্ডাও ফিল হচ্ছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগাটুকু। যেই শব্দ আমরা বাংলাদেশে বাঁশ বাতাসে বাঁশ ঝাড়ে যেমন একটা শব্দ হয় না, ঠিক ওরকম একটা শব্দ হচ্ছে। এই যে রেল লাইন, আমি প্রথম এসে আসার পরে ভাবছিলাম কি এই রেল লাইনটা অকেজো, মানে কি একটা অবস্থা ছিল এটার। তো ভাবছি এটা এখান দিয়ে কোনো রেল চলাচল করে না, বাট পরে দেখি এখানে মালবাহী ট্রেন যায়, আর এত ধীর গতিতে যায়। আমাদের দেশে মালবাহী ট্রেনগুলি যেভাবে যায় হবে না, মানে প্রচন্ড ধীর গতিতে যায়, কচ্ছপের মতো। এই দেখেন কেমন বাতাস, সব দুলছে। ভিডিওতে শব্দ হচ্ছে কিনা জানি না, বাট প্রচন্ড শব্দ হচ্ছে। তো এখন আমি সিগন্যাল ছাড়া পার হব। এটা একটা কবরস্থান, ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাড়িটা দাঁড়িয়ে আছে এটা। তো এই তো পার হয়ে চলে আসলাম। বাতাস খুব ভালো লাগছে। কাজ না থাকলে আজকে এখানে অন্টারিও লেকে ঘুরতে চলে যেতাম, কিছু করার নাই, কাজ সব ভেঙে ফেলছে।
বাগান কীভাবে হেলছে দুলছে। তো যাই হোক, আমার ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও দিব ইনশাল্লাহ। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও কোনো একটা ব্লগে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।